আজকের আধুনিক যুদ্ধের মুখমণ্ডলে মিসাইল এবং ড্রোনের ভূমিকা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। অনেক সময় এই প্রযুক্তিগুলো শুধু সামরিক শক্তি নয়, বিশ্ব রাজনীতির ভারসাম্যে বড় প্রভাব ফেলে। তেমনি দূরবর্তী বা গোপন লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে ড্রোন ব্যবহার করে থাকে। প্রশ্ন হচ্ছে, মিসাইল এবং ড্রোন কি এবং তারা কিভাবে কাজ করে? এই প্রযুক্তির প্রতিযোগিতা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক Prism of Shamim আজকের এই পর্বে। এই মিসাইল হলো দূর থেকে লক্ষ্যবস্তুকে আঘাত করার জন্য তৈরি একটি দূরস্থ অস্ত্র। এটি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং হাইপারসনিক মিসাইল। ব্যালিস্টিক মিসাইলগুলো লঞ্চারের মাধ্যমে ছোড়া হয় এবং প্রথম রকেট ইঞ্জিনের সাহায্যে খুব দ্রুত আকাশে উঠে যায়। তারপর তারা মহাকাশের নিচের অংশ দিয়ে আকাশের নির্দিষ্ট একটি বলনাকার প্যারাবোলিক পথ অনুসরণ করে মধ্যাকর্ষের নিচে পড়ে গিয়ে আঘাত হানে। অর্থাৎ মিসাইল ছুটে চলে একটি বেলাকৃতির পথে। একবার নির্দিষ্ট উচ্চতায় পৌঁছালে ইঞ্জিন বন্ধ হয়ে যায়, তারপর মিসাইল গতি নিয়ে গন্তব্যের দিকে পতন হয়, যেমন একটি বলের মতো। শেষমেশ মিসাইল লক্ষ্যবস্তুতে পড়ার সময় নিজের ওয়ারহেড বিস্ফোরিত করে। সাধারণত এর দূরত্ব তিনশো থেকে বারো হাজার কিলোমিটার বা তার অধিক পর্যন্ত হয়ে থাকে। এই মিসাইল রকেট প্রযুক্তি ব্যবহার করে বলে এর ধ্বংসাত্মক ক্ষমতা অনেক বেশি, এমনকি এর সময় ও দূরত্ব খুব বেশি। কোন কোন দেশে রয়েছে এই মিসাইল? এটি যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইরান, পাকিস্তান, ভারত, ইসরায়েল সহ আরও বিভিন্ন দেশে রয়েছে। তবে ইরানের নিজস্ব তৈরি মিসাইল সবচেয়ে ভয়ঙ্কর। তাদের মিসাইল পুরো মধ্যপ্রাচ্যে আধিপত্য বিস্তার করছে। ইসরায়েল, ইরাক মার্কিন ঘাঁটি, কাতার মার্কিন ঘাঁটি ও অন্যান্য মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিতে যে হামলা চালিয়েছে তা নজিরবিহীন। খুব নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এই মিসাইল। এবার আসি cruise missile. Cruise missile jet ইঞ্জিনের সাহায্যে নিচে উচ্চতায় উড়ে লক্ষ্যবস্তুতে আঘাত করে। ক্রুজ মিসাইল ধীরগতির জেট ইঞ্জিন দিয়ে উড়ে ভূমি বা সমুদ্রের খুব কাছ থেকে বা নিচের স্তরে লুকিয়ে লুকিয়ে চলে। এটি নির্দিষ্ট পথে জিপিএস অনুযায়ী নিজে নিজে চলতে পারে এবং খুব সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। সাধারণত লক্ষ্যবস্তু থেকে অনেক কম উচ্চতায় উড়ে যায়, ফলে রাডার ও আকাশ প্রতিরক্ষা সিস্টেম একে ডিটেক্ট করতে পারে না। সাধারণত এর দূরত্ব পাঁচশো থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। এই ক্রুজ মিসাইলের বিশেষ কিছু ফিচার রয়েছে। ছোট থেকে মাঝারি দূরত্বে কাজ করে, ফলে অনেক বেশি নিখুঁত লক্ষ্যবিদ্ধ হয়। এটি যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ইরাক, পাকিস্তান, ভারত, ইসরায়েল সহ আরো বিভিন্ন দেশে রয়েছে। এবার আসি হাইপারসনিক মিসাইল। হাইপারসনিক মিসাইল শব্দের চেয়ে পাঁচ গুণ বা তার বেশি গতিতে চলে। যেখানে শব্দের গতি ঘন্টায় প্রায় বারোশো কিলোমিটার, সেখানে হাইপারসনিক মিসাইল চলতে পারে ঘন্টায় ছ হাজার থেকে বিশ হাজার কিলোমিটার গতিতে। এই মিসাইলগুলো এত দ্রুত গতিতে চলে যে প্রচলিত রাডার বা প্রতিরক্ষা ব্যবস্থা তা শনাক্ত করে প্রতিরোধ করতে পারে না। কিভাবে কাজ করে এই হাইপারসনিক মিসাইল? হাইপারসনিক মিসাইল দুই ধরনের হয়ে থাকে, Number one, hypersonic glide vehicle missile. Number two, hypersonic cruise missile. Hypersonic glide vehicle missile এটি একটি রকেটের মাধ্যমে উপরে উঠিয়ে নির্দিষ্ট উচ্চতায় নিয়ে যাওয়া হয়, তারপর সেটি নিচে থেকে গ্লাইড করে দ্রুত গতিতে আঘাত হানে, যেমন রাশিয়ার অ্যাভেনগার্ড। হাইপারসনিক ক্রুজ মিসাইল এটি জেট ইঞ্জিনের উন্নত সংস্করণ ব্যবহার করে নিচ থেকে উড়ে যায় এবং লক্ষ্যবস্তুতে আঘাত হানে, যেমন আমেরিকার X fifty one wave rider, যদিও এটি এখনও পরীক্ষামূলক। কোন কোন দেশের কাছে রয়েছে এই মিসাইল? বিশ্বে এখন মাত্র কয়েকটি দেশের হাতে কার্যকর হাইপারসনিক মিসাইল আছে, যেমন রাশিয়া, তার কাছে রয়েছে অ্যাভেনগার্ড, কিনজাল, চীন ডিএফ জেএফ, যুক্তরাষ্ট্র X fifty one wave rider, যদিও এটি এখনও পরীক্ষামূলকভাবে পর্যায়ে আছে। উত্তর কোরিয়া, তারা দাবি করছে হাইপারসনিক প্রযুক্তি সফলভাবে পরীক্ষা করেছে। ইরান, ফাত্তা ওয়ান ও ফাত্তা টু, এটি ম্যাক থার্টিন গতি পায় ও রাডার ফাঁকি দিতে পারে। বিশেষজ্ঞদের মতে হাইপারসনিক মিসাইল যুদ্ধের নিয়মই পাল্টে দিচ্ছে। এবার আসি ড্রোন কি। ড্রোন হলো এমন একটি উড়োজাহাজ যা মানুষ না বসে দূর থেকে নিয়ন্ত্রিত বা স্বয়ংক্রিয়ভাবে উড়ে। সামরিক ড্রোনগুলো নজরদারি, গোয়েন্দাগিরি এবং নির্ভুল হামলার কাজে ব্যবহৃত হয়। বিশ্বের বিভিন্ন দেশের সেনাবাহিনী এই ধরনের ড্রোন ব্যবহার করে থাকে। মূলত দু ধরনের ড্রোন থাকে, সিভিলিয়ান বা বাণিজ্যিক ড্রোন, যেমন ফটোগ্রাফি, ডেলিভারি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। মিলিটারি বা সামরিক ড্রোন, যা যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইসরায়েল, চীন, ভারত, তুরস্ক, পাকিস্তান, ইরান সহ অনেক দেশের সেনাবাহিনী ড্রোন ব্যবহার করে হামলা চালায়। তারা দূরবর্তী বা গোপন লক্ষ্যবস্তুতে নির্ভুল হামলা চালাতে ড্রোন ব্যবহার করে থাকে। বিশ্ব রাজনীতিতে মিসাইল ও ড্রোনের প্রভাব। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ইরান, ইসরায়েল, তুরস্ক ও চীন সহ অনেক দেশ মিসাইল ও ড্রোন প্রযুক্তিতে দ্রুত উন্নতি করছে। এসব অস্ত্রশক্তির ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে এই প্রযুক্তি বিস্তার যুদ্ধ ও সংঘাতের ঝুঁকিও বাড়িয়ে দেয়। বিশেষ করে মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া এবং পূর্ব এশিয়ার এটি রাজনৈতিক উত্তেজনার কারণ হয়ে দাঁড়িয়েছে। বর্ধমান কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্বয়ংক্রিয় প্রযুক্তির কারণে যুদ্ধক্ষেত্রে মিসাইল ও ড্রোনের ব্যবহার আর আধুনিক ও জটিল হয়ে উঠেছে। এর পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়ের নিয়ন্ত্রণ ও নিরাপত্তার চ্যালেঞ্জও বেড়ে যাচ্ছে। এই মিসাইল শুধু অস্ত্র নয়, এটি একটি কূটনৈতিক ও সামরিক চাপের মাধ্যমও। যেসব দেশ এই প্রযুক্তি অর্জন করেছে তারা বিশ্ব রাজনীতিতে আলাদা অবস্থান তৈরি করছে। অন্যদিকে যেসব দেশ পিছিয়ে আছে তারা পড়ছে প্রতিরক্ষা সংকটে, যেমন বাংলাদেশ। আন্তর্জাতিক উদ্বেগ ও ভবিষ্যৎ। এখনো পর্যন্ত হাইপারসনিক অস্ত্র ব্যবহারের জন্য কোনো আন্তর্জাতিক চুক্তি বা নিয়ন্ত্রণ নেই। জাতিসংঘ এবং নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই অস্ত্রের অনিয়ন্ত্রণ বিস্তার একটি নতুন আর্মস রেস তৈরি করতে পারে, যা বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় হুমকি। ব্যালিস্টিক মিসাইল হাজার মাইল পাড়ি দিতে পারে, ক্রুজ মিসাইল নিশানায় পৌঁছে নিখুঁতভাবে আঘাত হানতে পারে, হাইপারসনিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে মুহূর্তে ধ্বংস আনতে পারে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রযুক্তির প্রতিযোগিতা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে?
এই শক্তি কি কেবল শত্রু ধ্বংসের জন্য, নাকি এটা একসময় মানবতাকে বিপন্ন করবে? বিশ্ব যখন অস্ত্রের দিকে ছুটছে, তখন আমাদের কি আরও একবার থেমে ভাবা উচিত নয়? কে আসল শত্রু, আর আমরা কি সেই শত্রুকে হারাতে চাই, নাকি একে অপরকে? যুদ্ধ হয় প্রযুক্তির মাধ্যমে, কিন্তু শান্তি আসে বিবেক থেকে। আপনার মতে এই অস্ত্র প্রতিযোগিতা কি আমাদের নিরাপদ করবে, নাকি আরো অশান্ত করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব Prism of Shamim চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।